মানুষের মনে এই জুটিকে ঘিরে নানান কৌতূহল, নানান ভালোবাসা এবং নানান আলোচনা। ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ 1994 সালে নাগপঞ্চমী দিয়ে তাদের জয়যাত্রা শুরু হয়েছিল, আর আজকে 2024-এ অযোগ্য মুক্তি পেল, যেটা ঋতুপর্ণা এবং প্রসেনজিতের 50তম ছবি। ছবির নাম অযোগ্য হলেও এই ছবিতে তারা কতটা যোগ্য, তার কারণে এই জুটি 50তম ছবি উপহার দিল আপনাদের, সেটা কিন্তু দেখার আছে। আজকে ছিল ছবির মুক্তি, কি জানালেন তারা দেখো।
50তম ছবি, কতটা এক্সাইটেড?
নিশ্চয়ই আমি এক্সাইটেড, এবং আমার এক্সাইটমেন্টের থেকে আমার যেটা ভালো লাগছে যে আজকে শুক্রবারে প্রায় সব জায়গায় 80% 90% ফুল, এবং এইটা তো দর্শকরা তৈরি করেছেন। আজ 30 বছর ধরে কাজ করে যাওয়া, 50টা ছবি, তার মাঝখানে 14 বছর কাজ না করা, তারপরেও বাঙালি শুধুমাত্র পশ্চিমবাংলার না, অনেস্টলি বলছি বহুদিন পরে এটা প্রযোজক পরিবেশক যারা তারা এবং আইনক্স, পিভিআর, এরা বলেছেন this is a celebration for Bengalis. তো এরা যেভাবে বড়োভাবে অল ইন্ডিয়া রিলিজ করেছে এবং ছোট ছোট সেক্টরে, এবং সেখানে শুক্রবার নর্মালি হয় না, কারণ এই সমস্ত জায়গায় শুক্রবারে বিক্রি হয় না, সেখানেও প্রায় 30, 40, 60% ভিড়, which is এবং শনি রোববার প্রায় অ্যাডভান্সে ফুল। সো আমার মনে হয় বাঙালিরা বা বাংলা দর্শক যারা মনে করেন যে এই লোক দুটো শুধু সিনেমা করেছেন এবং সার্ভিস দিয়ে গেছেন, কখনো একলা কখনো দুজনে একসাথে, তাদের প্রতি যে ভালোবাসার সেটা তারা প্রমাণ করেছেন। এবং আমরাও আমাদের আজীবন একটাই লক্ষ্য এবং একটাই কাজ, বহু বছর কাজ হচ্ছে, 40 বছর আমি কাজ করছি, ঋতুও প্রায় 30 বছর। আমরা শুধুমাত্র দর্শকের কথা ভেবে ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করেছি। কত কিছু পাল্টেছে আমাদের চোখের সামনে, ভাষা পাল্টেছে, সিনেমা পাল্টেছে, black and white, colour, CinemaScope, digital. আমি আর ঋতু একই রয়ে গেছি। So I am so happy.
দাদা, নাগপঞ্চমী থেকে অযোগ্য, ঋতুদির সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্সটা, জার্নিটা একটু যদি বলো।
I think মানে অফকোর্স মানে যখন নাগপঞ্চমী করে তখন আমি অলরেডি ওই মেন স্ট্রিম স্টার, একটা নতুন মেয়ে, প্রথম দিনই ফুলশয্যা দৃশ্য, সেই ঋতুর থেকে আমার ঋতুর যেটা সব থেকে ভালো লাগে, যেটা আমি বারবার বলি, দেখো আমাদের সময় তো ঠিক সেরকমভাবে সেক্রেটারি ম্যানেজমেন্ট সেইগুলো ছিল না, we were very young. তো তখনও ঋতু দাঁড়িয়ে কিন্তু একটা যেরকম শ্বশুরবাড়ি জিন্দাবাদ করছে, পাশাপাশি আমি দেখেছি ঋতুকে গিয়ে পারমিতা করছে বা একটা উৎসব করছে। I think ওই যে রিস্কগুলো লাইফে নিয়েছে না, তারই জায়গার থেকে আজকে এই অযোগ্য। মানে মানুষ না বড় দুরকম ছবি, আমরা অনেক সময় বলে যে কমার্শিয়াল, তখন বিশেষ করে হতো যে কমার্শিয়াল সিনেমা যারা করছে তারা অন্য ধারার ছবি করতে পারবে না, বাট ঋতু রিনাদি করেছে, বুদ্ধদা করেছে, ঋতুপর্ণ ঘোষের সাথে কাজ করেছেন এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন সেই সময়। আবার পাশাপাশি সে অসাধারণ কাজ করে যাচ্ছেন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, জামাইবাবু জিন্দাবাদ, মানে ঋতু প্রচুর ছবি করেছেন। তো এই যে একটা ভার্সেটাইল একজন অভিনেত্রী হয়ে ওঠা অল্প বয়স থেকে, সেটার জন্য বোধহয় আজ সে পরিণত একজন অভিনেত্রী হিসেবে কৌশিক গাঙ্গুলির মতন একজন পরিচালকের কাজ করতে পারছে।
দাদা, ছবির নাম অযোগ্য। জীবনে এরকম অনেক মুহূর্ত থাকে যে সময় নিজেকে মনে হয়, আমি ফানি ওয়েতেই বলছি, যে এরকম অনেক মুহূর্ত থাকে নিজেকে মনে হয় কি করলাম, হলোই না, এরকম কিছু মুহূর্ত আছে?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমাদের দিনে প্রত্যেক সময় মনে হয় যে এইটা বোধহয় আমি করতে পারবো না, এইটা বোধহয় আমার দ্বারা হবে না। মানে ইচ্ছে থাকলে অনেক সময় হয় না, আবার খুব যদি ফান লেভেলে ভাবি যে আমার হঠাৎ যদি রান্নাঘরে ঢুকিয়ে দেওয়া হয় যে ভাই আজকে তোমাকে একলা রান্না করে খেতে হবে, খাওয়াতে হবে, তখন আমি একদম পুরোটাই অযোগ্য। বাট আমি বাড়ির সব কাজ করতে পারি, এটা আমি বলতে পারি মানে জোর গলায়। আমি মানে ঘর ঝাড় দেওয়ার থেকে, কাপড় কাচার থেকে everything I can do. But ওই রান্না করতে যাওয়ার জায়গাটা আমি আরও অযোগ্য হয়ে যাই। বাজার করতে খুব ভালোবাসি আমি। এটা রিস্কি নয় ডার্লিং, এটা রিস্কি, খুব বিপজ্জনক খেলা। আর এই খেলাতে এবার আমাকে জিততেই হবে মা।
যত ভাবি ভুলে গেছি।
ভীষণ এক্সাইটেড, কারণ আমি মনে করি যে এত বছরের যে পরিশ্রম, এত বছরের পরিশ্রমের ফল হচ্ছে এই 50তম ছবি। কারণ এই জুটিকে মানুষ এত ভালোবেসেছে, এত কাছে টেনেছে, কখনো এই জুটি আমাদের হয়তো, আমরা হয়তো কাজ ছেড়ে দিয়েছি, 14 বছর কাজ করিনি, কিন্তু এই জুটিকে দর্শক কখনো ছাড়েনি। দর্শকের মনের মধ্যে সবসময় আমাদের ভেতরকার মানে আমাদের জন্য ভালোবাসা, প্রেম, আবেগ সব কিছু যেন একদম মানে ধরে না ধরে বসে থাকে মানুষ। বারবার ভেবেছে যে এরা কখন স্ক্রিনে আসবে, এরা কখন স্ক্রিনে আসবে। তো সেইভাবেই পরিচালকরাও সেইভাবে আমাদেরকে নিয়ে এসছে। এই শিবপ্রসাদ, নন্দিতাদি, তারপরে আবার কৌশিকদা দৃষ্টিকোণ, আবার কৌশিকদা অযোগ্য। তো অযোগ্য আমার মনে হয় কৌশিকদা জীবনেরও একটা শ্রেষ্ঠ কাজ হয়ে থেকে যাবে, যেটা 50তম ছবির একটা ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকবে আর কি। এবং এইটা আমার কাছে তো একটা খুব ভীষণ একটা গভীর ছবি, মানে আমার ক্লোজ টু my heart. আর তার সাথে সাথে আমি বলবো যে জীবনের অনেকগুলো স্তর আমরা দেখেছি, পেরিয়ে এসেছি, এবং 15 বছর 20 বছর আগে যেভাবে কাজ করেছি সেই পরিচালকদের কাছে আমি ইনডেটেড, এবং প্রযোজকদের কাছে ইনডেটেড যারা আমাদের নিয়ে এত দারুণ কাজ করিয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয়েছে যে জীবনের বেশ কিছু অধ্যায় যেন খুব চ্যালেঞ্জের সাথে কাটিয়েছি। তো আমি চ্যালেঞ্জ নিতে ভয় পাই না, এবং চ্যালেঞ্জ আমি মনে করি যে আমার প্রত্যেকটা কাজ আমাকে যেন চ্যালেঞ্জ করে। অযোগ্য এমন একটা চরিত্র, মানে পর্ণার চরিত্রটাও আমাকে চ্যালেঞ্জ করেছিল, এবং মানে কৌশিকদার এই সম্পর্কের সমীকরণ যে এত গভীর, কি সুন্দরভাবে উনি এই ছবিটা ব্যক্ত করেছেন। এবং গানে তো গানে গানে ভরে আছে ছবিটা, তিনজন মিউজিক ডিরেক্টর একই ছবিতে কাজ করেছে। এটা যেন এটা সবার একটা সেলিব্রেশন বলে মনে হচ্ছে। এবং প্যান ইন্ডিয়া এটা রিলিজ করেছে অলরেডি, ছবিটা মানে অনেক হাউসফুলের স্বাক্ষর হয়ে আছে। তো দেখা যাক আরও ভালো চলুক, সবাই যেন দর্শকরা ছবিটা দেখে, কথা বলে, লেখে, সবাইকে জানায়, তাহলেই একটা ছবি আরও বড় জায়গায় যাবে।
দিদি, তোমার 30 বছর এখানে তো মানে ইন্ডাস্ট্রিতে 30 বছর ফিরে দেখা কিছু মুহূর্তের কথা যদি একটুখানি, এখন এই মুহূর্তে 50তম তোমাদের একসঙ্গে সেরা জুটি নিয়ে ছবি, একটু জানতে চাইবো যে তোমার ফিরে দেখা 30 বছরের কিছু মুহূর্তের কথা একসঙ্গে।
নাগপঞ্চমী থেকে অযোগ্য অবধি
ফিরে দেখা 30 বছর অনেক মুহূর্ত আছে, মানে সেই স্বপন সাহা থেকে শুরু, নাগপঞ্চমী বিজয় রেড্ডি থেকে শুরু, যেটা মানে 9টা ল্যাঙ্গুয়েজে সুপারহিট হয়েছিল যেই ছবিটা। তারপরে আমাদের প্রভাতদার সাথে কাজ করেছি, হরনাথ চক্রবর্তী, শ্বশুরবাড়ি জিন্দাবাদের দারুণ মুহূর্ত আমরা পেয়েছি, প্রভাতদার ছবি খেলাঘর, প্রভাতদার ছবি তুমি এলে তাই, প্রভাতদার ছবি লাঠি, প্রচুর দারুণ দারুণ কাজ আমরা করেছি। তার পরবর্তীকালে ঋতুপর্ণ ঘোষের সাথে কাজ করেছি এবং কমার্শিয়াল প্রচুর অন্য ডিরেক্টরদের সাথে কাজ করেছি, অনুপ সেনগুপ্ত, সুজিত গুহ, প্রত্যেকেই আমাদের সাথে বিরাট বিরাট হিট মানে আছে। তারপরে আমরা দুজনে যখন অন্য ধারার কাজ করেছি, ঋতুদার সাথে কাজ করেছি, তারপরে যখন আমরা দুজনে আলাদাভাবে কাজ করেছি তখন শিবপ্রসাদ, রাজা সেন, তরুণ মজুমদার, অনিরুদ্ধ রায়চৌধুরী, বিভিন্ন মানে আমার হিন্দি ছবিগুলো, বাংলাদেশের ছবি, সব মিলিয়ে আমরাও দুজন দুজনে দুটো দিকে ক্যারিয়ার তৈরি করেছি। কিন্তু আবার যখন একসাথে হয়েছি তখন আবার সেই ম্যাজিক।
আচ্ছা, নিজেকে মানে ছবির নাম অযোগ্য, নিজেকে কখন মনে হয়েছে, জীবনে প্রত্যেকটা মানুষেরই মনে হয় যে এই ক্ষেত্রে হয়তো অযোগ্য হয়ে রইলাম, এরকম একটা মজার ক্ষেত্রেই বলো, মজা হিসাবে, বা যে কখনো মনে হয়েছে এরকম নিজেকে খুব অযোগ্য বা অসহায় এরকম?
জীবনটা রোজই একটা যোগ্য অযোগ্যতার খেলা। আমার অযোগ্য মানুষ, যোগ্য মানুষ, যোগ্যতা প্রমাণ। আজও তো কখনো আমরা যদি কিছু একটা করি সেটাতে মানুষ আমাদের অনেক ট্রোল করে, অনেক কিছু বলে, আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু তাতে আমি দমে যাই না বা থেমে যাই না। আমি প্রত্যেক দিন ভাবি যে জীবনে তো ভালো মন্দ মিশিয়েই থাকবে এবং জীবনটা এইভাবেই চলবে, কিন্তু আমি প্রত্যেক মুহূর্তে চেষ্টা করব আমার যোগ্যতা প্রমাণ করতে।
50তম কোন দুটো গুণ মারাত্মকভাবে চোখে পড়ে?
দুটো গুণ, একটা তো বলবো যে অবশ্যই খুব মানে খুব ডিসিপ্লিনড, এত বছর এক জায়গায় ক্যারিয়ার করে রেখেছে। আর আমার মনে হয় অনেক বেশি বিচক্ষণ, স্ট্র্যাটেজি, কিভাবে তার ক্যারিয়ার একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে পারে, তার পরবর্তী মানে ভবিষ্যতের ভাবনা, he is very good. আমার মনে হয় he is more practical, সেটা আমি আবার ভীষণ বেশি ইমোশনাল।
দিদি, শেষমেশ দর্শকদের জন্য কি বলবেন?
আমি একটা কথাই বলতে চাই, I love you my audience, my দর্শক। ওনারাই আমাদের, আপনারাই আমাদের ভগবান। ঈশ্বরের আশীর্বাদের পর আপনাদের আশীর্বাদ ছাড়া এখানে আমরা আসতে পারতাম না। আমি একটা কথাই বলতে চাই, এভাবেই আশীর্বাদ করতে থাকুন আর আরও ভালো ভালো কাজ আপনাদের দিতে থাকি। আপনারাও বাংলা সিনেমাকে ভালোবাসুন, বাংলা সিনেমা দেখুন, মানুষকে বলুন, তাহলেই আমাদের ইন্ডাস্ট্রি আরও বড় হবে।
এটা আপনার কাছে কতটা আনন্দের?
খুব আনন্দের, সম্মানের, খুব আনন্দের থেকে বড় কথা সম্মানের। ওদের তো একটা মাইলস্টোন, এই মাইলস্টোনটা আমার না, আমরা কেউ অ্যাচিভ করিনি, এটা ওদের মাইলস্টোন। এবং 14 বছর ছবি না করার পরও 50। দেখো, নাগপঞ্চমী প্রসেনজিৎ ঋতুপর্ণার সাথে আমার যোগ নেই। আমি ওদেরকে লক্ষ্য করা শুরু করছি কখন থেকে? যখন আমি উৎসব দেখছি। তারপরে এই 14 বছর ছবি নিয়ে আমরা কেউ ভাবিও নি। তারপরে যখন প্রাক্তন তৈরি করলো নন্দিতাদি এবং শিবু, ওরম সুপার ডুপার হিট হলো। তারপরে আমরা ভাবলাম যে দৃষ্টিকোণের কথা, সেটা করার সুযোগটাই হলো প্রাক্তনের জন্যে। আর এই দুটো ছবি যখন সুপার ডুপার হিট হলো, অবশ্যম্ভাবী ছিল 50টা। যেহেতু 48 নম্বর ছিল দৃষ্টিকোণ, 49কেও করতে চাইছিলাম না। একটা অন্য ছবিতে টুক করে 49 হওয়াতে আমরা অমনি 50-এর প্ল্যানিং করলাম এবং আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবাই খুব খুশি, সবাই খুব আনন্দিত। আমি বিশেষ আনন্দিত যে ওপেনিংয়ের দিন এরকম বিক্রি, এক্ষুনি জানলাম যে বুক মাই শোতে অল ইন্ডিয়াতে ট্রেন্ডিং যাচ্ছে টিকিট সেল। হ্যাঁ, সেটা আমার কাছে দারুণ আনন্দের। এবং আনন্দটা আমাদের বাণিজ্যের জন্য না, বাণিজ্য তো এদিক ওদিক করে ঠিক হবে, কিন্তু আমার কাছে আনন্দের যে এই দুজন মানুষ যারা এই পরিশ্রমটা করেছেন, এত বছর টিকে থাকার পরিশ্রম, তারা যখন দেখছে মানুষ আমাদের আজও ভালোবাসে, এর থেকে আনন্দের কিছু না। I am very happy যে এরকম একটা জিনিস ওদের জন্য বানাতে পেরেছি।
একটা সম্পর্কের মধ্যে যোগ্য হয়ে উঠতে গেলে কি কি দরকার হয়?
সততা লাগে, আর কিচ্ছু লাগে না। সাদাকে সাদা, কালোকে কালো বলে ভালো মন্দ বলাটা ঠিক নয়। তার যে বাইরে মাঝখানে যে গ্রে এরিয়া, সেটাকে রেসপেক্ট করতে হয় এবং সততার সাথে সে সম্পর্কটাকে ভালো করে বাঁচিয়ে রাখতে হয়। এই ছবি তার কথাই বলে।
না, আমাকে ডেফিনেটলি অনেকটাই আনন্দ দিয়েছিল, কারণ এটা আমারও প্রথম সুযোগ পোস্ট প্রোডাকশনে এবং ক্যামেরার পিছনে কাজ করা। তো সেই কারণে সেটা আমার পক্ষে খুবই একটা ভালো অভিজ্ঞতা এবং আমার কাছে আমার যোগ্যতার প্রমাণ রাখার একটা খুব অন্যতম একটা স্টেজ। তো সেই কারণে আমি যে যে কাজগুলো করেছি এখানে ছোটোখাটো ইনপুট, সেগুলো এখন বড় পর্দায় দেখতে পাচ্ছি। এটা একটা মানে প্রথমবার কাজ করছি যেহেতু ক্যামেরার পিছনে, ওই কারণে সেটা দেখতেও বেশ আনন্দ হচ্ছে এবং আশা করি সেই আনন্দটা আমাদের দর্শকের সাথে আমরা শেয়ার করতে পারবো এবং তারাও সে একই জিনিস অনুভব করবেন।
বাবার জন্য কি কাজটা আরো সহজ হয়ে গেল? মানে বাবার সাথে কাজ করা।
সেটা উনি বেটার বলতে পারবেন হোপফুলি, কতটা সহজ করেছে না কতটা অ্যাকচুয়ালি আরও কমপ্লিকেট করে ফেলেছি সেটা তো আমি জানি না। কিন্তু আমার মতে স্বাভাবিকভাবেই যত, এটা আমার বিশ্বাস যে যত ক্রিয়েটিভ মাথা একই একটা জিনিসের উপরে খাটবে, বসে থাকবে, সেটাকে রান্না করবে, তার স্বাদ ততটা বেটার হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
ছবিটা মানে
এই নিয়ে ছবিটা আমি অনেকবার দেখে ফেলেছি আসলে। তো এটা আমি বড় পর্দায় কেমন লাগছে দেখতে সেটার একটা এক্সপেরিমেন্ট বলা যেতে পারে। সেটা আমি প্রথমবার করছি, তাই মানে দেখছি, তাই সেটা সব কিছু অনেকটা বড়, সব কিছু অনেকটা প্রমিনেন্ট, সো সেই কারণে সেটাও একটা সুন্দর অভিজ্ঞতা, সেটা এনজয় করছি।
অযোগ্যের উপরে যা অয়ের উপরে যা আঙুলের ছাপ, সেটা নিয়ে কি বলবেন?
সেটার জন্য 2 ঘন্টা 6 মিনিট অযোগ্য ছবিটা দেখতে হবে। Thank you, ভালো থাকবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি আপনাদেরকে যদি বলি যে ছবি দেখতে আসুন, তাহলে আপনারা তো সেটা এক্সপেক্ট করবেন। তাই আমি বলবো যে আপনারা ভালো করে গানগুলো শুনুন ইউটিউবে, যদি কোনো দ্বিধা থেকে থাকে মনে। ট্রেলারটাও দেখুন। আপনার যদি তখনও একটা মনে থেকে সত্যি ইচ্ছে হয় যে ছবিটা সত্যি একবার দেখা যেতে পারে, গল্পটা এনজয় করা যেতেও পারে, তাহলে অবশ্যই।